তো আমি যে এই ভ্যারাইটিস রকমের ভিডিও কত রকমের মানে গান, তারপরে তোমার রান্না, তারপরে নানান রকম ছবি তুলে তার মধ্যে কথা আপলোড করে বা গান আপলোড করে যে দিয়েছি, তার কারণ একটাই যে মানুষের মনের মধ্যে রিক্রিয়েশনের দরকার। একঘেয়েমি ভিডিও দেখতে দেখতে তাদের ভালো লাগবে না, না ভালো লাগার কারণে অনেক এনগেজমেন্ট কমে যায়। তো সেই কারণে মানুষ যদি বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে করে নিত্য নতুন দিতে পারে, তাহলে সেটা বেশি চার্মিংয়ের মধ্যে হয় বা এবং ভিডিওগুলো সুন্দর হতে হবে, শিক্ষামূলক বা সুন্দর। তো আমি আমার ভিডিওর ক্ষেত্রেই বলছি যে চার্মিং বা ইয়ে সেটা নয়, প্রত্যেকের ক্ষেত্রেই যে এত এত ভিডিও যারা বানায়, দেয়, করে, তারা কি বিনা পরিশ্রমে এরকম নিত্য নতুন ইউনিক ইউনিক টাইপের ভিডিওগুলো, সেগুলো কি বিনা পরিশ্রমে হয়ে যায়? হুম। আর লং ভিডিও করতে অনেক টাইম লাগে, অনেক বুদ্ধি খাটাতে হয়, আর লং ভিডিওতে বেশি পয়সা ইনকাম হয়, যদি ইনকাম করবোর ব্যাপারটা থাকে কারোর মধ্যে। তো আর ইনকাম করতে গেলেও ফেসবুককে তো জানাতে হবে, অ্যাপ্লাই করতে হবে, সেই জানানোর ব্যাপারটাই যদি না থাকে, করা না হয়, অ্যাপ্লাই না করা হয়, তাহলে কি ইনকাম হবে? ফেসবুক ইউটিউব কি ঘরে এসে পয়সা দিয়ে যাবে? দিয়ে যাবে না, ঠিক কথা। কিন্তু যদি তুমি সত্যি একটা ভিডিও ভালো কন্টেন্ট তৈরি করার মতন মানুষ হও, তাহলে তোমাকে কিন্তু তারা ডাকবে। হুম, সেটা তুমি নোটিফিকেশানে দেখতে পাবে। এটা আমি শুনে এসেছি, নোটিফিকেশানেই তারা জানিয়ে দেবে, ডাকবে। এবার সেখানে তো তোমাকে যেতে হবে, তারা তোমাকে কি বলতে চাইছে, কি করতে চাইছে সেটা, সেই যাওয়ার ব্যাপারটা যদি না থাকে তাহলে তো পয়সা ইনকাম করার কোনো ব্যাপারই নাই। হুম, অতএব ওইসব ব্যাপারগুলো না জানা সত্ত্বেও যারা ভেবে নেয় যে ভিডিও বানাচ্ছে, ভিডিও কন্টেন্ট তৈরি করছে, স্টার অপশান খোলা আছে, হ্যাঁ, লাভ লাইক ফলো দিতে বলছে, তার মানেই তার প্রচুর পয়সা ঢুকে যাবে, তাহলে আমরা কেন তাদেরকে লাভ লাইক দেবো, হেল্প করবো, আমাদের কি কোনো লাভ হবে, আমাদেরকে কি কেউ মিষ্টির ঠোঙা দিয়ে যাবে? এই মানসিকতা অনেকের মনের মধ্যে আছে। হুম, সেই অনুযায়ী তারা দেয় না বা দূরেই থাকে। হুম, কিন্তু তাদের যে চোখের সার্থক হয় বা ইয়ে হয়, মনোরঞ্জন হয় বা শিক্ষা হয়, সেটা কি তারা একবার ভেবে দেখেছে যে সব কিছুই যে সবসময় লাভ লোকসানের ওপর নির্ভর করে চলতে হয়, সেটা কিন্তু মানুষের মনের মধ্যে ওই রকমভাবে কড়াকর্ষণীয়ভাবে থাকা উচিত নয়। কিন্তু সেটাও ভগবান দেখে। হুম, ওই রকম কড়াকর্ষণীয়ভাবে যারাই চলে আসে না, তাদের লাস্ট জীবনটা যে কত মানে নোংরা হয়, সেটাও কিন্তু ভগবান দেখে বিচার করে। হুম, আমি লোককে সাহায্য করতে না পারি, লোককে কোনো কিছু হেল্প না করতে পারি, কিন্তু আমার মৌখিক ভাষা এবং আমার মানসিকতাটা সুন্দর হওয়া দরকার। হুম, এটাই হচ্ছে সমাজ, সুন্দর মানসিকতা এবং সুন্দর দৃষ্টি, সুন্দর দৃষ্টিভঙ্গি। সেটাই বলেছি যে সমাজে মানুষ বাস করতে গেলে মানুষের একটু মানসিকতাটা সুন্দর এবং সুন্দর দৃষ্টিভঙ্গি হওয়া দরকার। হুম, তবেই তারা সমাজে বাস করা উচিত, নচেত সমাজ থেকে বেরিয়ে চলে যাওয়া উচিত। কারণ মানুষের মনের ব্যাপারটা এতটাই নোংরা যে মানে একটা পয়সা দিয়ে হেল্প করা তো কোনো দূরের কথা, মানুষ যে মনের যে ভাষাটা ব্যক্ত করবে সেই মনের ভাষার ব্যক্তর ভাবটাও সেটার মধ্যেও মানুষের এত নোংরামি যে নোংরা নোংরা যেগুলো ভিডিও, সেই ভিডিওতে কিন্তু লাভ লাইক কমেন্টস প্রচুর পড়ে এবং ভাইরাল হয়। হুম, তারা ওই ওই ভিডিওগুলোকে আপে তুলে, যেগুলো শিক্ষামূলক ভিডিও, সেগুলোতে শোনার সময় নাই, দেখার সময় এবং তাহলে মানুষ হবে এটা আমার কথার মাস হতে চাই। যেগুলো বাজে বাজে ভিডিও সেগুলো আমি বলছি না যে আমার কথার আমার ভিডিওতে লাভ লাইক দিতে হবে, কিন্তু যেগুলো সত্যিকারের ভালো ভিডিও সেই ভিডিওতে লাভ লাইক কমেন্টস করার বা দেখার মানসিকতা লোকের নাই। হ্যাঁ, নোংরা নোংরা যে ভিডিও সেইগুলো কিন্তু লাভ লাইক দেওয়া কমেন্টস করার মানসিকতা লোকের আছে।